Bangali Suvasis চ্যানেলে সকলকে জানাই নমস্কার। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে জপ করব। অনেকেই যারা জপ করি, অনেকেই আমার থেকে অনেক বেশি জানেন, আবার অনেকেই আছেন যে জপ করতে আমরা জানি না। তো যারা জানি না জপ করতে, তাদের জন্য আজকের এই ভিডিও আমি তাদেরকে দেখাবো যে কিভাবে আমরা জপ করব। জপ আমরা তিনটে সময় করে থাকি, সকাল, দুপুর, সন্ধ্যা। তাই তিনটে টাইমে যখন জপ করব, তো তিনটে পদ্ধতি আছে। তাই সেই তিন ভাবে মানে জপ, সকালে একরকম ভাবে জপ করবো, দুপুরে একরকম, আবার সন্ধ্যেবেলা একরকম। জপ কি করব না কি মন্ত্র বলে জপ করব, সেটা কি মন্ত্র বলে জপ করব সেটা আমি বলছি না, কারণ কেউ যারা গুরু দীক্ষা করেছেন গুরু মন্ত্র নিয়ে জপ করতে পারে, কেউ মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন, কেউ বা গায়ত্রী মন্ত্র জপ করবেন, কেউ বা কালী মন্ত্র জপ করবেন, যে যা মন্ত্র জপ করবেন, কিন্তু পদ্ধতি একটাই। সেই পদ্ধতি দেবতার ক্ষেত্রে একরকম আর দেবীর ক্ষেত্রে একরকম। দেবতার ক্ষেত্রে যেটা জপ করবেন আর দেবীর ক্ষেত্রে কিভাবে জপ করবেন সেটা আমি আজকে দেখাবো আপনাদের। আর সকালে কিভাবে করবেন, দুপুরে কিভাবে করবেন, সন্ধ্যেবেলায় কিভাবে করবেন। প্রথমত আপনারা পদ্মাসনে বসতে পারেন। পদ্মাসনে না বসতে পারলে আপনারা সুখাসনে বসবেন, অর্থাৎ বাবু হয়ে, আমরা যেটা বলি বাবু হয়ে বসা, বসবেন। সোজা মেরুদণ্ড সবসময় সোজা রাখবেন। মেরুদণ্ড সোজা রেখে এই বুকের এইখানটা একটু খাল মতন আছে মধ্যেখানে, ঠিক এই জায়গাটাতে আপনারা বাম হস্তটা রাখবেন এইভাবে, এর উপরে ডান হস্ত রাখবেন। এটা হচ্ছে সকালের জপের নিয়ম। সকালবেলা যখন জপ করবেন বাম হস্ত এখানে রাখবেন, ডান হস্ত এখানে রাখবেন, আর এই হাতটাই এই একইভাবে হাতটা রাখবেন। যখন দুপুরে জপ করবেন তখন এই হাতটাকে এইভাবে রাখবেন, আর যখন সন্ধ্যাবেলা জপ করবেন তখন এই হাতটাকে এইভাবে উল্টে দেবেন। তাহলে কি হলো? সকাল, দুপুর, রাত্রি বা সন্ধ্যাবেলা। এটা হচ্ছে তিনটে সময়ে তিন রকম ভাবে জপ করার নিয়ম। এবার হাতটা তো এরকম করলেন, কিন্তু হাতটা তো এইভাবে জপ করবো না। এবার জপ কিভাবে করব? জপ এই যে আঙুলটা গুনে গুনে জপ করি, অর্থাৎ জপ করার সময় আমরা কবার জপ করছি সেটা গোনা সম্ভব নয়। তাই আঙুলের পাপ দিয়ে আমরা প্রত্যেকটা, আমাদের প্রত্যেকটা নিয়মে প্রত্যেকটা বৈজ্ঞানিক কারণ আছে। বৈজ্ঞানিক কারণ ছাড়া আমাদের কোনো নিয়ম নেই। তাই এই যে আমরা জপ করছি, এই যে আঙুলের পাপগুলো হাত দিয়ে দিয়ে গুনছি, অর্থাৎ কটা কতবার করছি সেটা যেমন গোনা সম্ভব নয় জপ করতে করতে, তাই আমরা কতবার করছি সেই কাউন্টিংটা রাখার জন্য আমরা এইভাবে করছি, কিন্তু এটারও কাজ আছে। অর্থাৎ প্রত্যেকটা পাপের প্রত্যেকটা অংশতে যখন আমরা স্পর্শ করছি তখন এটা এক একটা মুদ্রা হচ্ছে।
এই প্রত্যেকটা মুদ্রার এক একটা নামও আছে, প্রত্যেকটা মুদ্রার এক একটা কাজও আছে। তা মুদ্রা, যেহেতু আজকে মুদ্রা নিয়ে আলোচনা করছি না, তাই আজকে মুদ্রা নিয়ে কিছু বলছি না। অন্য আর একটা ভিডিওতে আমরা মুদ্রা নিয়ে আলোচনা করবো এবং কোন মুদ্রা কি নাম আর কোন মুদ্রা কি কাজ সেটা আমরা জানবো, সেটা অন্য একটা ভিডিওতে আমরা দেখবো। তা আজকে আমরা যেহেতু জপ নিয়ে আলোচনা করছি, তা যখন আমরা জপ করব তা কবার করব, আমরা কমপক্ষে কেউ কেউ দশ বার করে থাকেন, কিন্তু আমি বলবো আপনারা যারা সময় নেই তারা কমপক্ষে বারো বার করবেন। মানে কোনো একটা মন্ত্র বলছেন, ধরুন গায়ত্রী মন্ত্র বলছেন, গায়ত্রী মন্ত্র আবার মানে বিভিন্ন দেবতার বিভিন্ন রকম গায়ত্রী মন্ত্র আছে, এক এক দেবতা এক এক রকম, প্রত্যেক দেবতার নিজস্ব গায়ত্রী মন্ত্র আছে। আমরা সবাই যে সাধারণ গায়ত্রী মন্ত্র পাঠ করি, ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ও ন প্রচোদয়াৎ, এই মন্ত্রটি কার গায়ত্রী মন্ত্র বলুন তো? এই মন্ত্রটি ব্রহ্মার গায়ত্রী মন্ত্র। প্রত্যেক দেবতার আলাদা আলাদা গায়ত্রী মন্ত্র আছে, এটা হচ্ছে ব্রহ্মার গায়ত্রী মন্ত্র। এই ব্রহ্মার গায়ত্রী মন্ত্রটা যদি আপনারা উচ্চারণ করেন, এই প্রসঙ্গে আরেকটা গল্প, আরেকটা কথা আমি বলে রাখি যে বিশ্বের একটা বিশ্বের একটা টিম এই প্রার্থনা মন্ত্রে, মানে দেশের পৃথিবীতে পৃথিবীতে যত প্রার্থনা মন্ত্র আছে, যত জাতি ধর্মের প্রার্থনা মন্ত্র আছে, সেগুলো নিয়ে একটা গবেষণা হয়েছিল। সেই গবেষণাতে সব থেকে শক্তিশালী প্রার্থনা মন্ত্র কোনটা হয়েছে আপনারা কি জানেন? হ্যাঁ, অনেকে তো জানেনই, যারা জানেন না তারা জেনে রাখুন যে আমাদের যে গায়ত্রী মন্ত্র, এই মন্ত্রটি সব থেকে পৃথিবীর শক্তিশালী প্রার্থনা মন্ত্র হিসাবে পরিচয় পেয়েছে। যারা গবেষণা করেছেন সেই গবেষণার টিম সব থেকে শক্তিশালী মন্ত্র পৃথিবীতে আমাদের এই ব্রহ্মার গায়ত্রী মন্ত্র পরিচয় পেয়েছে। তাই ব্রহ্মার গায়ত্রী মন্ত্র যদি আপনি জপ করেন, তাহলে আমি কেন বলছি বারো বার, অনেকে দশ বার বলে, বারো বার করলে কি হচ্ছে, দশ বার যখন করছেন কিভাবে করছে করবেন সেটা আগে দেখিয়ে দিই, তারপরে আমি বলছি যে বারো বার কেন বলছি আমি। দেখুন, যখন এইভাবে হাতটা রাখছেন এইভাবে, এই আপনাদের দেখার সুবিধার জন্য আমি হাতটা এইভাবে দেখাচ্ছি, এইভাবে কিন্তু জপ করবেন না, এইভাবে জপ করবেন, এইভাবে, এইভাবে আর এইভাবে, সকাল দুপুর সন্ধে। কীভাবে জপ করবেন না, আঙুলের এই যে পাপ এখান থেকে শুরু করবে, এটা হচ্ছে অনামিকা, অনামিকার এই মধ্যভাগ থেকে শুরু করবে, কখনোই নখ দিয়ে স্পর্শ করবেন না, আর কখনোই এই পাপের যে এই দাগ আছে, রেখাটা আছে, এই দাগের মধ্যে স্পর্শ করবেন না। তাই নখ দিয়ে স্পর্শ করব না, দাগের মধ্যে স্পর্শ করব না, তাহলে আমাদের যে কাজ, সে কাজটা হবে না। তাই আমরা বলে থাকি মন্ত্রের শক্তি, মন্ত্রের শক্তিটা কোথায় না, এখানেই বৈজ্ঞানিক কারণ আছে, ওই বিজ্ঞানকে বাদ দিয়ে কোনো কিছু নেই। তা এই যে আমরা মুদ্রাগুলো স্পর্শ করছি, যে মুদ্রাগুলো করছি, এতে অনেক উপকার আছে, সেটা বললাম, অন্য একদিন ভিডিওতে বলবো। এগুলোতে অনেক কাজ আছে, সেই জন্য আমরা স্পর্শ যখন নখ দিয়ে স্পর্শ করব বা এই রেখাতে স্পর্শ করব তখন সেই কাজ আমরা পাবো না। তাই মন্ত্রের উচ্চ মন্ত্র উচ্চারণ করে সেই কাজ হবে না। আর মন্ত্র যখন সঠিক উচ্চারণ করবো সেটা নিয়ে আর একদিন ভিডিও দেবো যে মন্ত্র কিভাবে সঠিক উচ্চারণ করবো আর সঠিক উচ্চারণ না করলে কেন কাজ হয় না, সেটাও বৈজ্ঞানিক কারণ আছে। যে মন্ত্র যখন আমরা সঠিক উচ্চারণ করি, প্রত্যেকটা মন্ত্রের একটা গুণ আছে, সেই মন্ত্র যখন সঠিক উচ্চারণ করি জীবটা সেইভাবে কাজ হয়। মানে একদম ভুল উচ্চারণ করলে জীবের কাজ অন্যরকম হবে, সঠিক উচ্চারণ করলে জীবের কাজ অন্যরকম। সঠিক যখন মন্ত্র উচ্চারণ করবো জীবটা যেভাবে কাজ হবে সেটাও এই মুদ্রার মতনই মানে শরীরে অনেক উপকারিতা দেয়। তো সেই হিসাবেই আমাদের সবকিছু মন্ত্র ফন্ত্র সবকিছুই করা আছে। তাই যখন মন্ত্র উচ্চারণ করবো সঠিক করবো, আর সঠিক কিভাবে করবো সেটা অন্য আরেকদিন বুঝিয়ে দেবো। আজকে জপ নিয়ে বলছি। তাই এই নিয়ে এই যে জপ করবো, এখান থেকে শুরু করব অনামিকার মধ্যভাগ থেকে, নখ দিয়ে নয়, রেখাতে স্পর্শ নয়, অনামিকার মধ্যভাগে। এটা হলো এক দুই, ভালো করে দেখুন, এক দুই অনামিকা হয়ে গেল। তারপরে কনিষ্ঠ আঙুলে চলে আসবো, তিন চার পাঁচ, তারপরে সব অগ্রভাগগুলো স্পর্শ করবো, পাঁচ ছয় সাত আট নয় দশ। যারা দশে করেন তারা এখানে শেষ করবেন। আর আমি বলছি বারো বার করতে, তাহলে কি হবে দেখুন, দশ বার করলে সবগুলি স্পর্শ করলাম, শুধু এই দুটো বাদ থেকে গেল। তাহলে এই দুটি ভাগে স্পর্শ করলেও তো একটা উপকারিতা আছে, সেটাও তো একটা মুদ্রা। তাই আমি সব উপকারিতাটাই কেন নেব না, একটু ছাড়বো কেন? তাই আমি বারো বার করব। তাহলে এখানে এগারো বারো, এখানে দশ এগারো বারো, তাহলে কি হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে আমি যখন এখান এমনি করে হাত রেখে এখান থেকে শুরু করছি, যেমন ধরুন জপ করতে যদি শুরু করি, এখান থেকে শুরু করবো, ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ও ন প্রচোদয়াৎ। এটা একবার হয়ে গেল। যে মন্ত্রটা শেষ হয়ে গেল, আবার আমি পা চেঞ্জ করে দিলাম অংশ, অনামিকা নিচে চলে এলাম, তখন আবার ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর মন্ত্রটা উচ্চারণ করলাম। তাহলে এই যে মন্ত্রটা উচ্চারণ করছি একবার করে, তাহলে আমার এখানে যে হাতটা স্পর্শ করছি, স্পর্শ করতে করতে যখন আমার এখানে শেষ করে দিলাম, তার মানে আমার বারো বার হয়ে গেল, অটোমেটিক গুনতে হলো না, বারো বার হয়ে গেল। আর যখনই বারো বার হয়ে গেল, তখন আমি এই বাম হস্তে এখান থেকে গুনবো, বাম হস্তে এখান থেকে, যেহেতু বারো বার, দশ বার গুনলে তার একটা কাউন্টিং আলাদা হয় হিসাব, আর বারো বার গুনলে তার কাউন্টিং হিসাব হয়। অর্থাৎ যারা একশো আট বার উচ্চারণ করবো তাদের জন্য বলছি, যারা বারো বার করবো সময় নেই, বারো বার করেই উঠে যাবো, তাদের তো এটা একবার পূর্ণ হয়ে গেলে, ঘুরে গেলে বারো বার হয়ে গেল, প্রণাম করে উঠলাম। তা কিন্তু যখন একশো আট বার যদি কেউ করি আমরা, তখন কি করব, তখন হিসাবটা কিভাবে হবে না, এই যে বারো, এইটা একবার ঘুরলো, বারো বার হলো, তখন যেই একবার ঘুরে গেল তখন আমি বাম হস্তে অনামিকার এই নিচে থেকে গুনবো। তখন এখান থেকে শুরু করছি মন্ত্রটা, জপটা, কিন্তু আমি যখন কাউন্টিং করছি বাঁ হাতে এখানে গুনবো, এটা একবার হলো। মানে এখানে যখন আমার একবার কমপ্লিট হয়ে গেল, এখানে এক হলো, এখানে আবার একবার কমপ্লিট হয়ে গেলে এখানে এখানে নিয়ে যাবো, আবার একবার কমপ্লিট হয়ে গেলে এখানে নিয়ে যাবো। অর্থাৎ এখান থেকে শুরু করলাম এক দুই তিন, বারো বার করলে আমার একশো আট বার করতে কতবার লাগবে? ন বার ঘুরতে হবে, নয় বারো একশো আট। তাহলে বারো বার করে ঘুরছি, ন বার যাবো। তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে শেষ করবো। অর্থাৎ এখান থেকে শুরু করছি আমি, এই যাচ্ছি এই যাচ্ছি, এই নিচে শেষ হয়ে গেল। তাহলে আমার একশো আট বার কমপ্লিট হয়ে গেল। যখনই আমার এই হিসাব এখানে করতে করতে এখানে বাঁ হাতে বাঁ হাতে এখানে চলে এলাম, তখন আমার জানলাম একশো আট বার কমপ্লিট। তাহলে এইভাবে আমরা জপ করবো। তাহলে কি হলো, সকালে কিভাবে করছি, এইখানে বুকের এই মধ্যেখানটায় হাত রেখে বাঁ হাতের উপর ডান হস্ত রেখে এইভাবে জপ করছি। আর দুপুরবেলা জপ করছি এইভাবে, ওই কাউন্টিংটা একই হবে, হাতটাকে এইভাবে করে নেবো। আর সন্ধেবেলায় হাতটাকে উল্টে দেবো, যেমন পজিশন আছে সেরকমই থাকবে, এইভাবে হয়ে যাবে, এইভাবে হয়ে যাবে। এটা হলো তিন বেলা আমাদের জপের নিয়ম। তা আজকে আমরা কিভাবে জপ করবো সেটা শিখলাম। অন্য কোনো দিন আমরা সেই জপের উচ্চারণ নিয়ে শিখবো, কি জপ করবো সেসব শিখবো। অনেক অনেক ভিডিও নিয়ে আবার আসবো। তা আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক করবেন, একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন, কার কোনো যদি কারো কিছু জানার থাকে আরো এই মন্ত্র বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন। আমি চেষ্টা করব সকলের প্রশ্নের উত্তর দিতে। আর আপনারা একটা লাইক ও কমেন্ট করে আমাকে অবশ্যই উৎসাহ দেবেন, আমি যেন আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসতে পারি। আমার ভিডিওগুলো যদি একটু ভালো লাগে আমার চ্যানেলটাকে ফলো করবেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এই ধরনের ভিডিও দিলেই আপনারা আবার দেখতে পাবেন এবং এইরকম ধরনের নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আমি আসবো আপনাদের কাছে। এরকম আরো আরো অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।